আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা সচেতন নাগরিক আছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক চেয়ারম্যান পালিয়ে গেছেন ভারতে, এটি নিয়ে আজকে মূলত নিউজ করছে এবং অনেক ইউনিয়ন পরিষদ বাতিল করা হয়েছে। আজকের ভিডিওতে তা জানতে পারবেন। তো আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, জনপ্রতিনিধিরা পালিয়ে যাওয়ায় প্রশাসক নিয়োগ। অর্থাৎ চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা বিভিন্ন চেয়ারম্যান মেম্বার কোটি টাকা খরচ করে ভারত পালিয়ে গেছে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। তো মূলত যারা যারা পালিয়ে গেছেন সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আপনার ইউনিয়নে কি জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে কিনা এবং আপনার ইউনিয়ন পরিষদ বাতিল হয়েছে কিনা আজকের ভিডিওটিতে জানতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে যার ছবি, ইনি হচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা, অর্থাৎ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের উপদেষ্টা এবং যত স্থানীয় সরকার কার্যক্রম আছে তিনি মূলত পরিচালনা করেন। তো তিনি মূলত ইউনিয়ন চেয়ারম্যানদের মেম্বারদের বাতিল করে সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছেন। তো বিস্তারিত আমি একটু পড়ে শুনে তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, ফ্যাসিবাদ সরকারের পতনের পর সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ এবং উপজেলা পরিষদের অধিকাংশ প্রতিনিধি গা ঢাকা দিয়েছে। নাগরিক সেবার কথা চিন্তা করে এসব প্রতিষ্ঠানে তাৎক্ষণিক প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। স্থানীয় সরকারের প্রতিনিধিদের অপসারণের পর নাগরিক সেবা ব্যাহত হচ্ছে কিনা এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদ সরকার পতনের পর সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ এবং উপজেলা পরিষদের অধিকাংশ প্রতিনিধি গা ঢাকা দিয়েছে। এমনকি অনেক ঠিকাদারও ভয়ে এবং লজ্জায় মুখ দেখাতে পারছে না। আমরা নাগরিক সেবার কথা চিন্তা করে এসব প্রতিষ্ঠানে তাৎক্ষণিক প্রশাসক নিয়োগ দিয়েছি। জন্ম, মৃত্যু সনদসহ নাগরিক সকল সেবা প্রদানে নিযুক্ত প্রশাসক সহ কাজ করছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মূলত জন্ম, মৃত্যু সনদ সহ নাগরিক সকল সেবা প্রদান করবে প্রশাসকরা, কোনো ইউনিয়ন মেম্বার তা প্রদান করতে পারবে না, কারণ সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এবং অনেক উপজেলা ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে এবং সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ইউনিয়ন চেয়ারম্যান মেম্বাররা পালিয়ে গেছে মূলত অনেক অনেক, সেজন্য মূলত সেখানে বাতিল করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আপনারা কি ইউনিয়ন পরিষদ বাতিল চান কি না কমেন্ট বক্সে জানিয়ে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।